পারছি।
অবৈধ অবৈধই, বৈধ বৈধই, এইভাবে জানি থাকে। ওই সুনামগঞ্জ চলে ব্ল্যাকে ঢুকে অমুক ঢুকে, সুনামগঞ্জ কি ইন্ডিয়া রে বেটা? সুনামগঞ্জ ঢুকবো? সুনামগঞ্জ কি ইন্ডিয়া? সুনামগঞ্জ বাংলাদেশ। বাংলাদেশের জানি ভারত বন্ধ থাকলে জানি বন্ধই থাকে, মানে এক ইঞ্চি পেঁয়াজ জন্য যেন এক ফোঁটা পেঁয়াজ জানি না ঢুকতে পারে পানির মতন। পানি যেমন চুয়ায় ঢুকে, যে পানির চুয়াই পথে চুয়ায় ঢুকছে, চুয়ায় চুয়ায় আইসা পড়ছে বাংলাদেশে, জানি তাও না ঢুকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এলসি মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
এলসি মূল সমস্যা হলো গা কৃষকের মেরুদণ্ড ভাঙ্গা ফেলাইতেছে এলসিতে।
আচ্ছা,
এলসি পেঁয়াজ এখনো 40 টাকা কেজি, এই যে পচা পেঁয়াজ নেয় 40 টাকা কেজি।
আচ্ছা
কয় পুরান পেঁয়াজ এটা বার্গার হইতে ভালো হয়, ফাস্টফুডে ভালো হয়, ই ভালো হয়, মানে হন্তরি এটা এটা না থাকলে কি ভালো হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলসি।
হ্যাঁ হ্যাঁ, মানে কয় ভালো হয়, ভালোটা তো দরকার কি? এই পেঁয়াজ পচা পেঁয়াজ নেয় 40 টাকা কেজি, আর এটার ভালোটা নেয় 50 টাকা কেজি, 55 টাকা কেজি। আমার দেশের পেঁয়াজ হলো এই যে এইরকম বিগ সাইজ পেঁয়াজ 40 টাকা কেজি, এইরকম 40 টাকা কেজি পাইলে দেশের মানুষ পাইলো পয়সা, আমি অন্য জায়গায় দিব কেন?
তা তো অবশ্যই ভাই। এটা আসলে এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই আসলে এখন যে বাজার
এখনকার বাজার আমি বলতেছি, বাজার ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ না হলে পেঁয়াজের বাজার আইব 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
কাস্টমার প্রতিদিনই বাজার কমাইতেছে, প্রত্যেকটা দিন বাজার কমাইতেছে। ফেরিওয়ালার কাছে গেছে গা বাজার, হকারের কাছে গেছে গা বাজার।
আচ্ছা, তা
ফেরিওয়ালার হকার কিন্তু একই, কিন্তু বাজার গেছে গা ফেরিওয়ালার কাছে।
বুঝতে পারছি। তা নাদিম ভাই, আসলে আজকে যে এলসি সর্বোচ্চ কত চলছিল ভাই?
সর্বোচ্চ আপনি 50 টাকা ধরে নেন, 50 টাকা ধরলেও তো আপনার সর্বোচ্চ পেঁয়াজ হলো 32 টাকা কেজি, দেশি পেঁয়াজ সর্বোচ্চ 32 টাকা, কই 50 কই 32।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার কাছ থেকে আরেকটু জানতে চাইবো যে আসলে ভাই এই যে এখন ইন্ডিয়ান এলসি পেঁয়াজগুলো মার্কেটে দেখা যাচ্ছে
ইন্ডিয়ান পেঁয়াজ তো আজকে 16 তারিখ না, আজকে হলো 17 তারিখ, 16 তারিখের থেকে আইপিটা বন্ধ হয়েছে।
17 তারিখ।
আর যা যা এলসি ছিল ওইটা হলো মার্কেটে আইসা পড়বো। তারপরে পরবর্তীতে থেকে এখন তো সিজন রে ভাই, সিজন মানে কি? সিজন মানে হলো এখন মৌসুম লাগে গেছে। এখন কৃষকরা এটার পরে আবার গম বুনবো, পাট ই বুনবো, আপনার ওই যে এই অন্য ফসল করব। এখন তো এটা উঠায় নিয়ে আসতে পারবো, আপনি 20 টাকা কেজি হইলেও বেচবো, 10 টাকা কেজি হইলেও বেচবো।
আচ্ছা, কিন্তু আমি আর একটু জানতে চাইবো এখন যে সিজন চলতেছে, মানে পেঁয়াজে ভরা মৌসুম।
আপনার আনসিজন একটা সিজন বলতে আপনার এখন হলো গা একটা মেয়ে প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট হয়েছে, এখন হলো গা লাস্ট ডেট, যে ডাক্তার বলে দিছে যে আপনার এই 17 তারিখে আপনার ডেলিভারি হবে, উনি তো 16 তারিখে প্রস্তুতি নিয়েই রাখছে। ওই রকম এখন এটা ডেলিভারি দিতেই হবে, এটা কৃষক খেতে থেকে উঠাবেই, এটা বুঝতে হবে।
বুঝতে হবে হলো যারা মাননীয় মহোদয় আছে, হ্যাঁ বুঝতে হবে দেশের চাষি না বেচলে কিভাবে দেশ বাঁচবে, কিভাবে?
আচ্ছা ভাই, আমার যে পেঁয়াজ কিন্তু বা দেশের বাজারে কিন্তু যেমন আমরা যদি বলি মানে এক্সপোর্ট করতেছে, মানে ইম্পোর্ট করতেছে বাণিজ্য উপদেষ্টা।
আপনি এক্সপোর্ট ইনপুট সব ফুটই করবেন, আপনি সময় মতো করবেন, অসময় মতো অসময় তো আপনি ইনপুট করছেন, অসময় এটা কি অসময় তো আপনি ইনপুট করছেন। আপনি প্রথম শুনেন, প্রথম ভয় দেখাইছিলেন, আপনি অল্প দিছিলেন, এটা ঠিক আছে, অল্পতে ভয় দেখানো ঠিক আছে, তারপরে আপনি পরিবর্তিত বাড়ায় দিছেন, এখন কমায় আনতে আপনার সময় লাগতেছে, কমায় আনতে সময় লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আজকে মুড়ি কাটা।
আপনার ব্যবসায়ীরা বেশি বেশি উঁচাই উঠছে না, বাতাসে ভাঙবে, বেশি নিচে নামবো না, ছাগলে চাটবে।
আচ্ছা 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 ভাই, আজকের বাজারে আসলে মুড়ি কাটা পেঁয়াজ কত চলছে?
মুড়িকাটা পেঁয়াজ 30 টাকা চলছে, আপনি তো হাসেন, 30 টাকা কেজি, 30 টাকা কেজি,
মানে একেবারে বাজার কমে গিয়েছে।
হ্যাঁ 30 টাকা কেজি লয়ে যাও, 30 টাকা কেজি লয়ে যাও। আর প্রতিদিনই বাজার কমে গেতেছে।
আচ্ছা ভাই, আমি তো পেঁয়াজের ব্যবসা করি না ভাই।
এটা তো কাঁচামাল, এটা তো কাঁচামাল, রাখা যাবে না, এটা রাখতে পারবে না এক বেলা দুই বেলা, তারপরের বেলা ফালাই দেবে না
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা আচ্ছা, তো নাদিম ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাই আসলে এই মুহূর্তে যেহেতু 30 টাকা।
চাষিরা। এগুলা এই যে চাষি আছে, পাইকার আছে, চাষিও কান্দাকাটি করে, ওখানে আমরা আড়তদারও মনে করি যে কি বেচুন, যে
আচ্ছা, কিন্তু আমি একটু জানতে চাই, আমার নিজের শেষ
আমাদের কিন্তু যত কম হয় তত কিন্তু ব্যস্ত সুবিধা, টাকা গনতে হয়, কষ্ট কম হয়, কিন্তু এই কষ্ট তো এরকম কষ্ট তো চাই না রে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই আসলে এই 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 বছরে যেমন নতুন এই মৌসুমে, পেঁয়াজের মৌসুমে দেশে পেঁয়াজ থাকাকালীন ভারতীয় পেঁয়াজ কি এতই প্রয়োজন ছিল?
না প্রয়োজন ছিল ওই যে সীমিত প্রথম দিছিল, এই মিয়া পেঁয়াজের বাপের কাছে বকা খাইছি, বোর কাছে বকা খাইছি, আত্মীয় স্বজনের কাছে বকা খাইছি, আর কত বকা খামো? এটি তো 70 টাকা কেজি পেঁয়াজ কিনছিলাম, দুই গাড়ি পেঁয়াজ কিনছিলাম 70 টাকা কেজি, পেঁয়াজ বেচছি 35 টাকা কেজি, দুই গাড়ি পেঁয়াজে 5 লক্ষ টাকা লস হয়েছে।
আচ্ছা
5 লক্ষ না, লস যেটা হাসি মুখে যদি 5 কোটি টাকা লস যায়, তাও মানুষ বাইসা থাকলে যে না লস গেছে আবার লাভ হইব। এখন তো লাভের আশাই নাই, প্রতিদিনই লস হইতেছে, 1.5 মাস ধরে লসই হইতেছে, খালি লসই হয়, 1.5 মাস ধরে খালি লসই হয়, কত লস দিব, ও লসই হইতেছে 1.5 মাস ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজে।
এলসি শুরু হওয়ার পরে থেকে লসই লসই।
আচ্ছা আচ্ছা,
ওই আসলে আপনি দেখছেন না 119 টাকা 20 টাকা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ বেচছি, 120 বেচছি কাঁচা পেঁয়াজ, আর ওই জায়গার মধ্যে হুদা বিষ আইতে বেশি সময় লাগতেছে না।
120 টাকা পেঁয়াজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে ভাই রসুনের কি অবস্থা ভাই?
রসুনের বাজারটা একটু থামছে, রসুনের লগে আপনার 45 থেকে 60-65 টাকা আছে, আলু লগে আপনার 14 টাকা থেকে 16 টাকা।
রসুন কত বিক্রি চলছে? আচ্ছা, আলু কত চলছে ভাই? আচ্ছা, এই যে পেঁয়াজ রসুন আলুর বাজার কম।
আলুর বাজারটা, আলুটা বাজার এটা আর একটু 2-4 টাকা 5 টাকা বেশি হলে সিজন হিসাবে ঠিক আছে, পুরাতনটা তো মনে করেন 60 টাকা 8 টাকা কেজি পুরাতন আলুটা। আর পেঁয়াজটা মনে করেন মশলার পেঁয়াজটা তো এটার কোনো চাষি আশা করে পেঁয়াজ বুনছে, আশা করে একটা সার বিষের দাম বেশি, সব কিছুর দাম বেশি, ওই হিসাবে আমি তো ওই হিসাব করে বলি, আমি তো দেশের মানুষ ভালো খাক, ভালো পড়ুক, ভালো থাকুক, একটু হাসি। এই যে বর্তমান সরকার আর আছে আর কয়দিন, ওনার উচিত লোক চাষির দিকে তাকাইছিল, পরিপূর্ণ তাকাই, পরিপূর্ণ পুরা পরিপূর্ণভাবে তাকে সফল হইতে পারে নাই, সফল হইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে নাদিম ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।